নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার রূপসী তারাবো পৌরসভার ৪ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আক্তার হোসেন মোল্লার বিরুদ্ধে একটি পত্রিকায় দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই অভিযোগটি খতিয়ে দেখতে বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লা সরেজমিনে গিয়ে দুর্নীতির অভিযোগটি অনুসন্ধান করে দেখতে পান ঘটনাটি পুরোটাই মিথ্যা ও বানোয়াট।
ভালো লোক, উনি খুব ভালো লোক।
তাই?
জি, আমাদের জন্য খুবই ভালো।
আসলে উনি
উনি যখন কাউন্সিলর ছিল কোনো চাঁদা কোনো জমিন দখলে ছিল?
উনি এটির মধ্যে শুনি নাই, আমরা শুনি নাই, নিজেদের মধ্যে
ব্যাপারে শুনি নাই। আর আমরা যেমন যখন কাজ করতে যাইতাম আমাদেরকে উনি অনায়াসে সুন্দর করে বুঝায়, এবং আমরা যে ম্যাডাম ওই মূল্যটা দিই, আচ্ছা আমার ম্যাডাম আসছে তো ম্যাডাম একটু করে দিই, আপনার একটু বসেন, আমাদেরকে সুন্দর করে করে দিত।
আক্তার হোসেন মোল্লা কিরকম লোক?
না, মানুষ ভালো।
হ্যাঁ?
মানুষ ভালো, পুরা ফ্যামিলির মধ্যে খুব অনেক মানুষগুলা খুব ভালো।
কোনো চাঁদাবাজ, জমিন দখল তিনি কাউন্সিলর দায়িত্বকালীন করেছে?
না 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 না, কোনো কিছুই করে না।
হ্যাঁ?
যদি কিছু করতো তাহলে তো সব আমলিগের মানুষগুলোর মধ্যে হামলা আসছে, সেটাও তো আমলিগ করতো, তাহলে কি হেদের বাসায় কেউ কেউ হামলা করছে? খারাপ যদি হইতো, ভালো মানুষ।
আপনাদের যে কাউন্সিলর ছিল আক্তার হোসেন মোল্লা, তিনি কিরকম লোক ছিল?
ভালো।
হ্যাঁ, ভালো লোক।
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো জমিন দখল বা চাঁদাবাজি করছে?
না।
আচ্ছা, তার বিরুদ্ধে কিছু অভিযোগ এসেছে তিনি দুর্নীতি করেছে, আসলে কি দুর্নীতির সাথে কোনো জড়িত ছিল?
না না, উনি কোনো দুর্নীতির সাথে জড়িত নেই।
তাই না?
আমাদের ভালো লোক না, ভালো লোক।
কিরকম লোক? তিনি কাউন্সিলর দায়িত্বকালীন কোনো জমিন দখল, চাঁদাবাজি?
না না, ওরকম কোনো রিপোর্ট নাই।
না,
কোনো রিপোর্ট নাই, ওরকম কিছু নাই ওনার বিরুদ্ধে।
না না, আপনার কি মত?
না, এটা কোনো রিপোর্ট খারাপ
ভালো লোক, তাই।
ভালো লোক।
হোসেন মোল্লা কাউন্সিলর আপনাদের গত 2 পিরিয়ড এই আপনাদের ৪ নং ওয়ার্ডের দায়িত্ব ছিল, তখন কি তিনি কিরকম লোক, কিরকম কাজকর্ম করেন?
আমি দীর্ঘ 6 বছর এই এলাকায়, আমি আমার জানা মতো আমি কোনো সময় এটা শুনি না বা দেখিও না চোখে।
কিরকম লোক?
উনি অনেক ভালো লোক, উনি অনেস্ট লোক।
তাই?
জি।
৪ নং ওয়ার্ডের বাসিন্দারা জানান তিনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন। এছাড়াও ৩ থেকে ৪টি বাড়ি করার যে অভিযোগটি উঠেছিল তা পুরোটাই মিথ্যা। আক্তার হোসেন মোল্লার বাবার পৈতৃক সম্পত্তি ছাড়া তার কোনো সম্পত্তি নেই। তাছাড়াও তিনি যে বাড়িটিতে বসবাস করেন তা তিনি ৩০ বছর আগেই করেছিলেন। সাবেক এই কাউন্সিলরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কথা জানতে চাইলে এলাকাবাসীরা জানান, একটি মহল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
লোক তো ভালোই ছিল।
হ্যাঁ, কোনো চাঁদাবাজি?
লোক তো ভালো। না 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 না।
হ্যাঁ?
না।
তাই না? কাকা আপনি একটু বলেন কিরকম ছিল?
ওনার মতো ভালো লোক কখনোই ছিল না। উনি যেই ধরনের কাজ করছে, উনি কখনো এই কমিশনার হয়ে কারোর কাছ থেকে এক টাকা নেওয়ার মতো কোনো দিন আশা করে নাই।
উনি ওনার ব্যবসা নিয়ে চলছে, উনি কোনো দুর্নীতির মধ্যে ছিল না, কোনো কিছুর মধ্যে ছিল না।
আপনার কি মতামত?
আমার তো একই মতামত, ওনার মতো ভালো লোক তো এরকম তো শুনি নাই যে কমিশনার একজন কারো কাছ থেকে চাঁদাবাজি করছে। আমি তো ওনার বাড়িতেই ভাড়া থাকি, তা আমি তো কখনো শুনি নাই যে কারো কাছ থেকে যে উনি চাঁদাবাজি করছে বা কারোর সাথে এমন কিছু করছে।
তাই জি, আপনার কি মতামত? আপনাদের কাউন্সিলর আক্তার হোসেন মোল্লা কিরকম লোক?
অত্যন্ত ভালো মানুষ, সাদা মনের মানুষ। আমার জ্ঞান হওয়ার বশত আমি দেখি না উনি কারো ক্ষতি করতে। মানুষও ভালো, এমনকি কারো ক্ষতিতে দূরের কথা, কেউ কোথাও তো না, এদেশে কেউ একটা ওনার কাছ থেকে পাইব। মানুষের দান দক্ষিণা করে, এমনকি গরিবের অনেক উপকার করে। আর এলাকার মোটামুটি কেউ বলতে তো না খারাপ।
তাই কাকা, আপনার কি মতামত?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালো লোক তাই কাকা,
হ্যাঁ কারো কোনো সময় কারো সিগনেচার যাইতে দেরি দিতে দেরি না, খুবই আপ্যায়ন করে অফিসে গেলে।
তাই
হ্যাঁ, খুব আপ্যায়ন করে, মানে অতুলনীয় ইনশাল্লাহ আল্লাহর মতে। আমরা এরকম লোক চাই।
৪ নং ওয়ার্ডের যে আক্তার হোসেন মোল্লা কাউন্সিলর ছিল গত ২ পিরিয়ড, আসলে কিরকম লোক?
ভালো লোক।
আপনাদের কি মতামত একটু জানতে চাও।
ভালো মানুষ, ভালো।
ভালো মানুষ। কাকা, কাউন্সিলর কিরকম? আক্তার কাউন্সিলর
উনি খুব ভালো লোক, আমাকে হ্যাঁ, খুব ভালো লোক।
তাই কোনো দুর্নীতি করেছে?
হুম। না না, কোনো শঙ্কা না, কোনো শঙ্কা না।
আপনাদের কি মতামত?
না, ইনশাল্লাহ ভালো লোক উনি।
আমরা কিছু নিউজে দেখতে পেলাম সে নাকি ৫-৬টা বাড়ি করেছে, গাড়ি করেছে, বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিল, এরকম কোনো কিছু?
না না না, এরকম আমরা শুনি নাই, জানিও না।
তাই
আমরা চাই উনি মেয়র হোক এই এলাকার সামনে দা, আমরা হে আশায় আছি যদি আল্লাহ হায়াতে বাঁচা, ওনার স্বাস্থ্য সুস্বাস্থ্য আল্লাহ দেয়, উনি যদি আল্লাহ হায়াতে বাঁচে, আমরা চাই উনি সামনে দা মেয়র হোক।
তাই
আমি যে মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি উনি কিন্তু এই মসজিদের সভাপতি, বর্তমান রানিং সভাপতি উনি।
মাশাআল্লাহ,
তো আলহামদুলিল্লাহ আমি যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত এই মসজিদের সমস্ত মঙ্গলজনক কাজে উনি সবার আগে, এবং কি যে কোনো সময় ডাকছি ওনাকে সবার আগে পেয়েছি। এবং কি শুধু এই মসজিদ না, এই ওয়ার্ডের মধ্যে প্রায় 22টা মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য উনি যথেষ্ট পরিমাণ যখন যে আসে তাকে উনি সহযোগিতা করে, আর দিনের যেই কোনো সার্বিক সহযোগিতায় উনি সবার আগেই থাকে। আমি যতবার ওনার কাছে গিয়েছি দিনের স্বার্থে, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন সামাজিক উন্নয়ন কাজের জন্য, আমি নিজে ব্যক্তিগতভাবে যতবার গিয়েছি ততদিন আমি ওনার থেকে আশাজনক অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই এলাকার সাথে তো আমার চলাফেরা আছে, আমি যেহেতু মসজিদের ইমাম, সকলের সাথে আমার ভালো সম্পর্ক এবং সমস্ত মুসল্লিদের থেকে জানা কথা, যেহেতু আমি তো ওনাকে শুরু থেকে দেখি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সকলের মুখে এক কথাই যে উনি এই মসজিদের জন্য অনেক এবং এই এলাকার জন্য যে উনি কাউন্সিলর হিসাবে যতদিন পর্যন্ত আছে সকলের জন্য উনি অনেক ভালো কাজ করেছে এবং সকলেই উনি ওনাকে চায় যে বারবার উনি যেন বিজয় হোক এবং কি এলাকার জন্য মঙ্গলজনক কিছু বয়ে আনুক।
আচ্ছা, আমরা কিছু নিউজে জানতে পারলাম যে আক্তার হোসেন মোল্লা গত 10 বছর কাউন্সিলর দায়িত্বকালীন 4-5টা বাড়ি করেছে, বিভিন্ন রকমের জমিন দখল করেছে। আসলে কথাটা কতটুকু আপনি অবগত?
আমি যতটুকু জানি ওনার বাড়ি তো পাশেই, এখনও পর্যন্ত উনি নিজের বিল্ডিংটাই সুন্দর করে সাজাইতে পারে না। এটা কিন্তু কাউন্সিলর হওয়ার আগের বিল্ডিং ওনার এই বাড়িটা। আর ওনার বাহিরে কি আছে না আছে সেটা আমি জানি না, কিন্তু যতটুকু জানি যে এলাকার কোনো মানুষ থেকে আমি আজও পর্যন্ত বা এলাকার থেকে কারো থেকে কোনো খারাপ কোনো মন্তব্য আমি শুনি নাই। বাকি এটা বাহির থেকে যদি মন্তব্য শুনে থাকেন সেটা আমার আসলে জানা নাই, কিন্তু ব্যক্তিগতভাবে আমি যতটুকু ওনাকে চিনি, উনি সবসময় মানুষের জনকল্যাণেই কাজ করে, নিজ থেকেই অর্থ খরচ করে। সরকার থেকে যতটুকু পায় তা তো খরচ করেই, কিন্তু নিজ থেকে আমি অনেক সময় দেখেছি যে নিজ থেকে উনি অনেক টাকা পয়সা মানুষের জন্য জনস্বার্থ জনকল্যাণে ব্যয় করেছে।
এসব বিষয়ে সাবেক কাউন্সিলর আক্তার হোসেন মোল্লার সাথে কথা বললে তিনি জানান,
আপনারা দেখেন, আমি 2 টার্ম কাউন্সিলর ছিলাম। যে এই 2 কাল কাউন্সিলর থাকাকালীন আমার বিন্দু পরিমাণ একটু কোথাও কোনো ইয়া আছে কিনা, কোনো সমৃদ্ধ আছে কিনা, আমার বিরুদ্ধে পত্রপত্রিকায় লেখে, ঠিক আছে লেখুক, তারা জানে না বিদায় লেখুক, ওরা আসা ভিজিট করুক, ভিজিট করে আসা দেখুক যে আমি কতটুকু সততা মাঝে আছি। এটা আপনাদের কাছে আমার দাবি রইল যে আপনারা তদন্ত করে সমস্ত কিছু দেখেন। যদি আমার দুর্নীতি পান, দুর্নীতি পাইলে অবশ্যই আমি আইনের কাঠগড়া আমাকে দাঁড়াতে হবে।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আপনি 3-4টা বাড়ির মালিক হয়েছেন, আসলে এটা কতটুকু সত্য?
দেখেন না, আপনারা ঘুরে দেখেন না, আমি তো এটা আমি বললে হবে না, আপনারা এটা দেখেন যে আমার 4-5টা বাড়ির কথা, আমার বাপ দাদার বিটা যেটা আজও 30 বছর আগে আমি বিল্ডিং করছি, 30 বছর ওই সময় তো আর আমি কাউন্সিলর ছিলাম না, ওই সময় আমার বাপ দাদার বাড়ির মধ্যে আমি আছি, এখনো আছি আমার বাপ দাদার বাড়ির মধ্যে আমি বসবাস করতেছি আমার ছেলে সন্তান নিয়ে।
জি
গাড়ি, আমার গাড়ি, হ্যাঁ গাড়ি আছে, আমার গাড়ির প্রয়োজন, আমার মেয়ে কলেজে লেখাপড়া করে, আমার ছেলে ভার্সিটি লেখাপড়া করে, তার জন্য গাড়ির দরকার। আমি গাড়ি অল্প সীমিত অর্থ দিয়ে আমি তাদের ছেলে মেয়েদের সুবিধার্থে আমি তাদেরকে এগুলো কিনে দিয়েছি, এটা সবাই জানে।
জি, আপনি আমরা আরো জানতে পারলাম আসলে পূর্বকালীন আপনি কি ছিলেন বা কি ব্যবসা বাণিজ্য ছিল এরকম।
আমি যখন ছোটবেলা ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমি আমার বাবার সাথে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। আমি পরিবারের সবার বড়, আমি এই পরিবারটা আমি পুরা চালাইতাম। আজকে আমার বয়স 60। আমি দেখেন, আমি প্রায় 40-45 বছর আমার ব্যবসার জগতে আমি সৎ উপার্জন দিয়া যতটুকু আমি সম্পদ করেছি, এটা আমার সৎ। আমি একটি টাকাও আমি অসৎভাবে কামাই নাই, আর ওইদিকে আমার চিন্তাও নাই। আল্লাহর কাছে আমার ওয়াদা যে আমাকে যেন ওই পথে না নেয়।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ৪ নং ওয়ার্ড আক্তার হোসেন মোল্লার এলাকায় ভিজিট করে কিছু জনগণের মতামত জানতে পারলাম। আক্তার হোসেন মোল্লা যখন কাউন্সিলর ছিল, গত ২ পিরিয়ড ১০ বছর কাউন্সিলর দায়িত্বকালীন তিনি যথেষ্ট উন্নয়নের কাজ করেছে, জনগণের সেবায় নিয়োজিত ছিল। যে দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে এমনকি ডাইন পাশে যে বাড়িগুলা রয়েছে, সেই বাড়িগুলা তার বাপ দাদার সম্পদ, প্রত্যেক সম্পদ তার ফ্যামিলিগতভাবে তার ভাই এমনকি সবাই মিলিতভাবে এই বাড়িতে বসবাস করছে। দীর্ঘ ৩০ বছর আগে এই পুরান্ত বাড়িকে বিল্ডিং করে থাকে। যখন আক্তার মোল্লা তিনি একজন ব্যবসায়ীর সাথে জড়িত হওয়ার পরে তিনি এই পুরান্ত বাড়ি তার বাপদাদার যে বিটি রয়েছে সেই বিটির উপরে তিনি বাড়ি করে থাকে। আমরা সরজমিনে এসে তদন্ত করে সাধারণ জনগণের মতামতে আমরা শুধু এতটুকুই জানতে পারছি যে আক্তার হোসেন মোল্লার যে বাড়ি রয়েছে সেই বাড়ি একটি বাড়ি তার বাপদাদার। তিনি গত ৩০ বছর আগে এই বিল্ডিং করে থাকেন। সেই বিল্ডিংয়ের উপরে এখনও পর্যন্ত সে এই বিল্ডিংয়ে তার ফ্যামিলিগতভাবে তারা বসবাস করেন। কিন্তু ৩টা ৪টা বাড়ি যে উল্লেখ হয়েছে, আমরা এলাকায় ভিজিট করে জানতে পারলাম যে আসলে এটা একটা মিথ্যা ছলনা ছিল, আক্তার হোসেন মোল্লাকে হয়রানি করার লক্ষ্যে এই নিউজগুলা করে থাকে। একই কথা বারবার দর্শক বলে থাকেন, সবসময় মানুষের সেবায় নিয়োজিত থাকতেন। এমনকি কোনো মানুষ যদি তার কাছে যেত কোনো কাজের বা কোনো সহযোগিতার জন্যে, তাৎক্ষণিকভাবে নিজ অর্থনৈতিকও তিনি এই সেবায় নিয়োজিত থাকে বলে আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে তারাবো পৌরসভায় ৪ নং ওয়ার্ড আক্তার হোসেন মোল্লা গত ২ ড্রাম কাউন্সিলর দায়িত্বকালীন তার সরজমিনের তথ্য সংগ্রহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন।